দেখেছি।
ব্যাপারটা হলো জুতা মেরা গরু দান করা আরকি।
না, এটা হয়, এটা জুতা মেরে গরু দান না।
হ্যাঁ, সেটা পুরাটাই কিন্তু তার কন্ট্রোলে, পুরাটাই কিন্তু তার কন্ট্রোলেই ছিল।
আমি নাও করতে পারতাম।
আপনি একটা পাখিকে রেখে খাঁচার মধ্যে বন্দি করে আপনি আশায় বসে আছেন পাখিটা উড়ে, উড়ে আপনার কাঁধে আসবে। পাখিটা উড়ে, উড়ে আপনার হাতে আসবে। পাখিটা এসে আপনার কিস করবে, এটা করবে, সেটা করবে, আপনার সাথে খুনসুটি করবে। তাহলে এটা কি বোকার স্বর্গে বসবাস না?
আচ্ছা, আমি আরেকটা ভালোবাসি, তাকে আমি আসলে হেট করতে পারি না, ঘৃণা করতে পারি না। মামুন জেলে কষ্ট ছিল, আমি যাই নাই, তার কারণ ছিল যে মামুন ওই জিনিসটা হয়তো পজিটিভলি নিত না। তো যখন সে ছাড়া পেয়েছে তখন আমার তার আগে ওর সাথে আমার দেখা হয়েছে। আপনারা হয়তো জিনিসটা জানেন না, আমরা সিআইডি অফিসে মামুনের সাথে আমার দেখা হয়েছিল এবং আমরা অনেকটা টাইম একসাথে ছিলাম।
দেখা হয়েছে। হ্যাঁ, ডিএনএ টেস্টের সময়।
তো তখন যেটা হয়েছে যে তখন আমি আবার মনে হলো যে না, সে নর্মাল, কারণ ওই সিআইডি অফিসে সে আমার সাথে খুব নর্মাল ব্যবহার করেছিল। তখন আমার মনে হচ্ছে যে আমি যদি জেল গেটে যাই সে মন খারাপ করবে না, আর জেল থেকে ফিরে আসার ব্যাপারটা তার জন্য অনেক বড় একটা ব্যাপার লাইফে। তো আমি চেয়েছিলাম যে আমি ওর এই খুশির ব্যাপারটার সাথে যেন থাকি। ওর সব ভালো ব্যাপারের সাথে আমি যেরকম ছিলাম 4 বছর, খারাপ ব্যাপারের সময়ও কিন্তু আমি দূর থেকে ছিলাম। তো আমি ওর সব স্পেশাল মোমেন্ট গুলোতে আমি ওর সাথে থাকতে চেয়েছি।
মামুন জেলে ঈদ করেছে, মামুনের মা জেলখানার সামনে অজরে কেঁদেছে, তখন আপনার কাছে কিরকম লেগেছে?
তখন আমার কাছে কিরকম লেগেছে সেটা আমার বন্ধু মেহেদি দেখেছে, because আমার কোনো
মজা লেগেছে না?
আপু, আমিও দেখেছি, আমি দেখেছি।
ঈদ হয়নি। লিজা আপুও দেখেছে, আমার কোনো ঈদ হয়নি। আমাদের বাসায় কিছুই হয়নি, আমাদের বাসায় কোনো কোরবানি হয়নি ওই বছর।
আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম আপুর বাসায় ঈদের
এটা কি মামুনকে জেলে দেওয়ার কারণেই?
জেলে দেওয়ার কারণে না, জেলে দেওয়ার কারণে না।
আগের রাত্রে। আমি রাত 12টার সময় আপুর ওইখান থেকে চলে এসেছি।
আমি কাউকে লোক দেখাতে
অন্তরে থেকে যায় যন্ত্রণাটা বলা যায় না,
তুই
চাইনি।
বুঝছেন?
আমার ঈদের পরে তো যেতে দিতে পারতি।
আচ্ছা ওকে, আমরা শুনতে
না না,
ঈদের আগে বের করে ফেলতে পারতি।
যাচ্ছি একটু মামুনের কাছে।
আচ্ছা মামুন ভাই,
না, তুমি বোঝো নাই।
জিনিসও বলি, সেটা হচ্ছে যে আমি পাখিটাকে খাঁচায় রেখে আমিও ফিল করছি যে পাখিটা খাঁচায় বন্দি, এন্ড আমি হ্যাঁ
হুম। তো ওই খাঁচার বাইরে থেকে আশা না করে খাঁচার দরজাটা খুলে দেওয়া উচিত।
খুলে দিলে পাখি যখন আকাশে উড়ে যাবে, কাক এসে খেয়ে ফেলবে, চিল এসে খেয়ে ফেলবে, ওই জিনিসটা তো আমি চাই না।
হুম। ওইটা বাজিগার পাখি।
ওই সেটাই,
ওইটা তোমার ওই ছোট টুনটুনি পাখি না, ওই যে
এখন
যেটাই হোক,
পাখি খেয়ে ফেলবে।
এখন আসলে কে জানে যে কোনটা বাজিগার আর কোনটা টুনটুনি।
কোনটা টুনটুনি। হ্যাঁ,
হুম।
মামুন ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করবো, ওই ঈদের দিন আপনার কাছে কেমন লেগেছে লায়লাকে ছাড়া ঈদ করেছে?
ওর ওর ও লায়লার কথা তখন ওই মোমেন্টে লায়লার কথা চিন্তাই করতে
লায়লাকে ছাড়া ঈদ করেছি সেই প্রশ্নটা পরের বিষয়। লায়লার কথা চিন্তা মানে তখন
ব্যাপারটা হচ্ছে ভাইয়া, যার হাত ভাঙে যন্ত্রণাটা তারই থাকে, ওই
চিন্তাই আসে নাই, সে চিন্তাই
হ্যাঁ।
যন্ত্রণা কোনোদিন কাউকে বলে বোঝানো যেতে পারবে না।
করেনি।
তখন
আপনাকে যদি জেলখানায় রাখা হতো তাহলে ওই যন্ত্রণাটা আপনি বুঝতে পারতেন, ওর যন্ত্রণাটা ওই বুঝবে।
বুঝতে পারতেন। হ্যাঁ।
যদি যাকে জেলখানার ভিতরে থাকে সেই যন্ত্রণাটা বুঝবে।
আমি যতই নাচানাচি করছি।
কারণ আমি যদি এখন সিঁড়ি থেকে পড়ে আমার কোমর ভাঙে, এই যন্ত্রণাটা ব্যথাটা আমারই থাকবে। সেকেন্ড যদি আপনার কোমর ভাঙে ওই যন্ত্রণাটা আপনি বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না।
রাইট।
পৃথিবীতে যারা এতিম হয় তারাই।
মানে ওর অ্যাগ্রেসিভনেস এর কারণে বা ওর যে বুলিং গুলা করছে আমাকে যেগুলা করছে এগুলোর কারণে আমার একটু বা খারাপ লাগে নাই। বেশ ভালোই লাগছে। অবশ্যই একা, একা থাকতে। তখন মানায় নিতে পারছি নিজেরে এই যে যখনই ওরে মিস করতে যাবো তখনই ওর খারাপ কাজগুলো মাথায় আসছে। খারাপ কি, কি করছে, আমার উপর কতটা অত্যাচার করছে, আমাকে কতটা বকছে, আমাকে কতটা অপমানিত করছে এগুলো যখন ভাবছি তখন আর কষ্ট লাগে নাই আমার।
এখন ভাবতেছো না
না, এখন আর ভাবতেছি না। এখন যেহেতু সবকিছু past is past, আমরা যেহেতু past ভুলে গেছি। আমাদের একটা সম্পর্ক ছিল যে সম্পর্কে অনেক কিছুই দায়িত্ব ছিল যেহেতু মানে ওইখান থেকে অনেক কথাই হইছে, অনেক কিছুই ছিল। সবকিছু শেষ এখন। এখন আমরা আমাদের মতো করে নতুন করে জীবন শুরু করেছি। এখন ও আমার একজন শুভাকাঙ্ক্ষী, আমি ওর একজন শুভাকাঙ্ক্ষী।
কিন্তু তোমার মনে হচ্ছে না যে লায়লা এতগুলো আমাকে এত অপমান করলো, এত বুলিং করলো, এত কিছু করলো, এত কষ্ট দিলো, এই মুহূর্তে এই কথাগুলো মনে আসতেছে না?
হুম। আসলেও আমি ভুলে গেছি এগুলা। কারণ তুমি যেহেতু একটা ভালো কাজ করছো সেজন্য তোমার ১০০ টা খারাপ কাজ আমি ভুলে গেছি। কারণ একটা সময় তোমাকে ভালোবাসতাম অনেক বেশি আমি এইজন্য।
একটা সময় কেন এখনো বাসো না?
না, এখন বাসি না। এখন তোমাকে ভালোবাসি ফ্রেন্ড হিসাবে।
সত্যি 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 কথা বলে দিয়েছে।
আরেকটা কথা কিন্তু লায়লা আপু ওকে মন থেকে ভালোবাসি, এটা আমি জানি। লায়লা আপুর সাথে আমার বারবার কথা হইতো, যেটা 3 দিন আগেও যেটা লায়লা আপু আর আমারই ডিসিশন লায়লা আপু ছিল যে মামুনের কাছে আমার কোনো পাওনা দানা নেই, কোনো কিছু নেই। মামুন শুধু যদি আমাকে সরি বলে, আমার মামুনের কাছে আমার দুনিয়ার সবকিছু সমান হয়ে যাবে, আর কিচ্ছু মামুনের কাছে আমার কোনো চাহিদা নেই।
এগুলো
এটা লাইলা আপু অনেকবারই বলেছে,
হ্যাঁ, এবং
হ্যাঁ, এগুলা শোনার
রিপিটও বলেছে।
শেষ কথা আমাকে এটাই বলছে যে মামুনের কাছে আমার কোনো প্রকার লেনদেন, চাওয়া পাওয়া কোনো কিছু নেই, শুধু মামুন একবার এসে হাসি মুখে একটা শুধু বলবে লাইলা সরি, আমার আর কিচ্ছু লাগবে না পৃথিবীতে, এটা দিয়ে আমি শান্তি।
এইজন্যই সবকিছু ভুলে গেছি আমিও সেম।
তার মনে কতটুকু ভালো মন মানসিকতা হইলে সেই কথাটা বলতে পারে।
মামুন, আসলে আমাদের যখনই ভিডিওটা ছাড়ি একসময় নেগেটিভ আসতো যে লায়লা হচ্ছে কি প্রিন্স মামুনের অনেক মানে অনেক সিনিয়র, লায়লা বুড়ি, এরকম কমেন্ট আসতো। কিন্তু আপনি যখনই ছেড়ে গেছেন পরে ভালোবাসাটা আসলে অনেকে বুঝতে পেরেছি যে আসলে লায়লা আপনাকে অনেক বেশি ভালোবাসে, নাহলে একটা মেয়ে না ভালোবাসলে আপনার পিছনে কেন ঘুরবে? তার অনেক টাকা আছে, তার সম্মান আছে, সবকিছুই আছে। কিন্তু এখন যখন মিলে গেছেন তখন মানুষে কিন্তু আসলে নেগেটিভ কমেন্টের চেয়ে বেশিরভাগই পজিটিভ কমেন্ট করছে যে দুইটা মানুষ একসাথে মিলে গেছে। আসলে আপনার কি কখনো একদম আগের মতন হবে?
আগের মতো হবো কিনা এটা হচ্ছে আল্লাহ তাআলার উপর নির্ভর করে।
আপনি চান কিনা মন থেকে বলবেন।
না, মানুষের লাইফে কিন্তু কেউ কখনো আগের জায়গায় যেতে পারে না। হ্যাঁ, নিজে আপনার ওয়াইফের সাথে আপনি যখন থাকেন, হ্যাঁ, তখনও কিন্তু দেখা যায় যে আপনারা শুরুতে যেরকম ছিলেন, আপনাদের বাবু হওয়ার পরে আপনারা ডিফারেন্ট।
হুম। আবার নতুন করে কিছু শুরু হতে পারে।
তো এক একটা স্টেজ এক এক রকম। আমাদের স্টেজটা এখন ডিফারেন্ট। এখন আমরা অনেক ম্যাচিউরড, কিন্তু মামুনও অনেক ম্যাচিউরড, অনেক কিছু মামুনের নিজের ভুল থেকে মামুন অনেক কিছু শিখেছে যে লায়লার সাথে আসলে আমি এইগুলো ভুল করেছি, এটা করা যাবে না।
ডিফারেন্ট। অবশ্যই।
হ্যাঁ, সেটাও শিখেছে। আমিও শিখেছি যে আমি মামুনকে আসলে খুব বেশি কন্ট্রোল করতে চেয়েছিলাম, যেটা আসলে ঠিক হয়নি না।
হ্যাঁ, ঠিক হয়নি, ঠিক হয়েছে সব একই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে লাইলা আপুর কাছে।